তো এই যে দেখছো কে কে আছে, লালুদা আছে, মা শীতলা ধাত্রীগ্রাম বেলকুলি, ওদিকে আছে সূর্য সাউন্ড, এটা অন্য মাইকের ক্যাসেট নিতে এসছে, মানে সূর্য এই কচিদার হাতেরই সেটিং, এটা ষোলোর মাল। রাজেশ সাউন্ডের ক্যাসেট হলো ওই যে ক্যাসেটগুলো রাখা আছে। আর লালুদার ক্যাসেট হবে এখন। আর ওদিকে ওদের ক্লাবের ক্যাসেট ওদের হয়ে গেছে, যাও তুলে দিয়েছি। এরা হচ্ছে কোথাকার, তোমার ঠিকানাটা বলো একটু।
চন্দনপুর,
চন্দনপুর বাবলা নাকি বাবলা পুকুর।
বাবলা।
যাও। আর এদিকে কচিদারও ক্যাসেট হয়ে গেছে, ওই যে কেউ ছেড়ে দেবো। এবার লালুদা রয়েছে, লালুদার ক্যাসেট হবে এখন নতুন ডায়লগের ধাত্রীগ্রামে। তারপরে বেশ টেস অনেক কিছু হবে। লালুদাকে আটকে রেখেছি, সাত সকালে এসছে, এতক্ষণ শুয়েছিল, বিরক্ত হয়ে গেছে মুখ দেখছো। আর কচিদা এসছে ভোর পাঁচটায়, এখন আমার ঘুম থেকে তুলেছে।
হুম, ঘুম থেকে তুলেছি।
কালকে সারা রাত ছিল, মানে কাজ হয়েছে সেই জন্য চাপে আজকে তাও ঘুমাতে পারিনি এক দু ঘন্টা। আর লালুদার দেখি কতক্ষণ হয়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর একটা যেটা কথা বলে দিই, আজকে যে এখনই আমি ভিডিওটা আপলোড করছি, তো বিকালের মধ্যে যারা কেউ যদি মানে হরিপাল আর কোন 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 থানা বলো, হুম হুম এই তিনটে থানা বাদে কচিদার মুখে শুনে নিলে, যদি কেউ দশহরায় মাল পাওনি বা মাইক করবে হঠাৎ করনি এরম কেউ থাকো, সূর্য সাউন্ড ফাঁকা আছে।
হরিপাল, তারকেশ্বর, সিঙ্গুর, মা ফাঁকা আছে।
এই মাত্র মানে আমার এইখানে বসেই ক্যান্সেল করলো, পুলিশের চাপ আছে হরিপালে। তো ভাড়া করলে অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো, করে নেবে। আর যদি কেউ নাম্বার জানা থাকে তো অবশ্যই কমেন্ট করবে। সূর্য সাউন্ড কোনান হুগলি চিতলা কোনান মানে ধনিয়াখালীতে তিরিশটা ফাঁকা আছে কালকের ডেটে।
ঠিকঠাক।
তারপরে মনে হয় তারপর দিন আবার ভাড়া আছে, তাই তো?
হুম,
আর একদিনের জন্য ফাঁকা আছে, করতে পারো যদি কারোর একদিনের ভাড়া লাগে অবশ্যই। তো চলো এইটুকু, টাটা, আসছি আবার পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে। আর মা শীতলা সাউন্ডের কী কী কাজ হলো দেখাচ্ছি পরে।
আগে হোক।